আগামী তেইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে high voltage match Bharat Pakistan match. Bharat এবং পাকিস্তান বিশ্বের যে কোনো জায়গায় যখন তারা পরস্পরের মুখোমুখি হয়, তখন সেই ম্যাচ কিন্তু হয় রহস্য রোমাঞ্চে ভরা। এই ম্যাচ শুধুমাত্র দুটি দলের মধ্যেকার ম্যাচ নয়, এই ম্যাচ সম্মানের ম্যাচ, এই ম্যাচ ইমোশনের ম্যাচ। তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব ভারত বনাম পাকিস্তানের মধ্যেকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের স্টেডিয়ামে, সেখানে কোন দলের জেতার সম্ভাবনা কতটুকু। প্রথমেই আসি পাকিস্তান দলের কথায়। ঘরের মাঠে উদ্বোধনী ম্যাচে তারা কিন্তু নিউজিল্যান্ডের সঙ্গে পরাজয় বরণ করেছে। আমরা জানি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই প্রতিযোগিতায় প্রত্যেকটা ম্যাচই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো দলকে গ্রুপ পর্যায় থেকে সেমিফাইনালে যেতে হয়, তাহলে তাদের অবশ্যই দুটি ম্যাচ জিততেই হবে। যেহেতু পাকিস্তান প্রথম ম্যাচটিতে হেরে গিয়েছে নিউজিল্যান্ডের কাছে বিশাল বড় ব্যবধানে, তাই তাদের যদি এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে পৌঁছতে হয়, তাহলে অবশ্যই ভারতের বিপক্ষে ম্যাচটি জিততে হবে। এটাই হবে তাদের do or die match. পাকিস্তানের ব্যাটিং খুব একটা ভালো নয়, তাদের বোলিং সবসময় বিশ্বের সেরা। এর ওপর সবচেয়ে সমস্যার বিষয় যেটি হয়েছে তা হলো ফখর জামানের ইনজুরি। আপনারা সবাই নিশ্চয়ই জানেন আগের ম্যাচটিতে ফখর জামান চোট পান এবং এই চোট পাওয়ার কারণেই কিন্তু তিনি দল থেকে বাইরে চলে গেছেন এবং সেখানে তার জায়গা নিতে এসেছেন এনামুল হক। সবার নিশ্চয়ই মনে আছে দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির কথা, যেখানে একাই ফখর জামান দুর্দান্ত একশো চোদ্দো রানের একটা ইনিংস খেলে এমন এক বিশাল রান ভারতের সামনে খাড়া করে দিয়েছিল, যেই রান তোলা ভারতের পক্ষে সম্ভব হয়নি। তাই ফখর জামানের না থাকাটা কিন্তু ম্যাচের ওপর একটা বিশাল বড় ইম্প্যাক্ট ফেলবে। এবার যদি ওদের বাকি ব্যাটিংদের কথায় আসি, তাহলে বাবর আজম কিংবা রিজওয়ান, ওরা কিন্তু কেউ তেমন একটা ফর্মে নেই। আমরা সেটা আগের ম্যাচেই দেখেছি। কিছুটা পজিটিভ ইন্টেন্ট দেখিয়েছে সালমান আগা। তাই যদি ভারতের বিপক্ষে ভালো কিছু করতে হয়, তাহলে অবশ্যই ব্যাটিংটাকে তাদের ভালো করতেই হবে। বোলিংয়ে তারা বেশ ভালো, প্রথম ম্যাচটা তারা ভালো বল করতে পারেনি, তবে তাদের এই যে পেস বোলিং অ্যাটাক যে কোনো সময় জ্বলে উঠতে পারে। এবার ভারতীয় দলের কথা যদি আসি, প্রথম ম্যাচটা অর্থাৎ ভারতের যে উদ্বোধনী ম্যাচটা ছিল বাংলাদেশের সামনে, সেখানে তারা খুব সহজেই ছ উইকেটের বিনিময়ে ম্যাচটা জিতে নিয়েছে। দুর্দান্ত ফর্মে রয়েছেন ভারতীয় সহ অধিনায়ক শুভমন গিল। তিনি আগের ম্যাচে একটা not out একশো এক রানের ইনিংস খেলেছেন, রানের দেখা পেয়েছেন রোহিত শর্মাও। তো ভারতের এই লম্বা ব্যাটিং লাইন আপ, যেখানে আট নম্বর পর্যন্ত ব্যাটিং রয়েছে, এটা কিন্তু পাকিস্তানের জন্য খুব একটা ভালো খবর নয়।
বুমরা না থাকার কারণে সবাই ভাবছিল হয়তো ভারতীয় দল বোলিংয়ে কিছুটা পিছিয়ে থাকবে, কিন্তু সামি যেভাবে পারফরম্যান্স দিয়েছে আগের ম্যাচটিতে তা এক কথায় উল্লেখযোগ্য। এবার যদি দুবাইয়ের পিচের কথায় আসি, তাহলে দেখব ভারতের সঙ্গে প্রথম যে ম্যাচটি হয়েছিল বাংলাদেশের, সেখানকার পিচ কিন্তু কিছুটা স্লো ছিল। তাই যখন স্পিন এসে গিয়েছিল তখন ভারতের পক্ষেও খুব সহজ হচ্ছিল না রানটা তোলা। কিন্তু ভারত পাকিস্তানের মধ্যেকার যে ম্যাচটি হবে সেটা কিন্তু দুবাই স্টেডিয়ামের একদম সেন্টার পিচে খেলা হবে। এই পিচটি কিন্তু ব্যাটিংয়ের জন্য অনুকূলই হবে, তবে এখানে স্পিন ভালো কাজ করবে। যেহেতু ভারতীয় দলে ভালো স্পিনার রয়েছে, তাই ভারত এখানে কিছুটা হলেও কিন্তু পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকবে। পাকিস্তান একমাত্র স্পিনার, ভালো স্পিনার যাকে বলবো আরবার, তাছাড়া কিন্তু বাকি তেমন স্পিনার নেই, বাকিরা রয়েছে পার্ট টাইমার। কিন্তু ভারতের কাছে কোয়ালিটি স্পিনাররা রয়েছে, তাই এই স্পিনাররাই কিন্তু এই ম্যাচটিতে একটা বিশাল পার্থক্য গড়ে দিতে পারে। এখন দেখার বিষয় এই ম্যাচটিতে কোন দল তাদের নার্ভ ঠিক রেখে জয়টা ছিনিয়ে নিতে পারে।